এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়।
মুসলিম মার খাচ্ছে কেন জানেন? তার একটাই কারণ, আমরা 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 নিজেরাই পরিবর্তন হচ্ছি না, যার কারণে আজকে আমাদের উপর এত বাধা বিপদ। এখনো পর্যন্ত মসজিদগুলো ফাঁকা পড়ে থাকে, নামাজ পড়ার লোক হয় না, শুধু বৃদ্ধা মানুষগুলো নামাজ পড়তে যায়। শুধু জলসা শুনলে, গজল শুনলে জান্নাতি। হ্যাঁ, অনেকে মনে করে নবী পাক নাকি আমাদের শাফাআত করবেন, সুপারিশ করবেন, আল্লাহর কাছে আমরা জান্নাত পেয়ে যাব। অতটা সোজা নয়। নবী পাক কি আপনার জন্য সুপারিশ করবে? আপনি যদি ইবাদত বান্দেগি না করেন, সারা জীবন যদি নামাজ না পড়েন, নবী পাক কি আপনার জন্য সুপারিশ করবে বলে মনে হয়? একটা গজল আমি আপলোড করেছিলাম কিছুদিন আগেই, গজলটি আপনারা শুনেছেন কিনা জানি না, এক ছন্দ গিয়ে তারপরে ইনশাআল্লাহ বুড়িমা গজলটা আপনাদের সম্মুখে পরিবেশন করব। সে গজলটি ছিল,
এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার
কি হবে উপায়।
তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। তুমি তো বলেছ হবে যারা উম্মত, দেবে তুমি ভালোবেসে তোমার দয়া জান্নাত। বিচার দিন রেখো মিজানে, বিচার দিন রেখো মিজানে, নেকি দেব যায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়। এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়, পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়, পাপী তাপী উম্মত আমার
কি হবে উপায়।
মাথা তোল প্রিয় হাবিব কেঁদো না করে, গুনাহগার উম্মত উম্মতি দেব ক্ষমা করে। মাথা তোল প্রিয় হাবিব কেঁদো না করে, গুনাহগার উম্মতি দেব ক্ষমা করে। খবর পেয়ে খুশি হয়ে, খবর পেয়ে খুশি হয়ে নবী শান্ত হয়। পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? এত কেন কাঁদো তুমি, এত কেন কাঁদো তুমি পড়ে সিজদায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে উপায়? পাপী তাপী উম্মত আমার কি হবে?